AutoCAD software দিয়ে থ্রি ডি stair তৈরি করার প্রক্রিয়া। তো থ্রি ডির জন্য থ্রি ডি করার জন্য আমাদের কিছু টুলবার প্রয়োজন। টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, তারপর অটোক্যাড, এখান থেকে মডেলিং টুলবারটা লাগবে থ্রি ডি করার জন্য। রাইট ক্লিক করবেন, এ অটোক্যাড, এখান থেকে আপনি ভিউটা লাগবে, আপনি টুলস থেকেও আনতে পারবেন, সমস্যা নয়, কয়েকভাবে আমি শেখাচ্ছি। অথবা ডটেটে গিয়ে মাউসের রাইট, এখান থেকে ভিউতে ভিউতে ক্লিক করার পর ভিজুয়াল স্টাইল, এই তিনটা জিনিস লাগবে। এখন থ্রি ডি করার জন্য এইচ ডাব্লিউ আইসোমেট্রিকে ক্লিক করবেন। আজকে আমরা এই স্টেয়ারটা করব। বক্সে ক্লিক, ফার্স্ট পয়েন্ট থেকে সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন। জাস্ট টেড রাইজার, টেডটা হলো টেন ইঞ্চি, রাইজার হলো সিক্স ইঞ্চি, সিক্স, আর কপি করবেন, সিপি লিখে এন্টার, অবজেক্ট সিলেক্ট করে সিপি লিখে এন্টার, জাস্ট পয়েন্টে ক্লিক করবেন, কন্ট্রোল এল দিবেন, পয়েন্টটা ঠিক মতো ই করতে হবে। অবজেক্ট সিলেক্ট করে সিপি লিখে enter, one two three four five six, okay. এখন আমাদের ল্যান্ডিংটা দিতে হবে। ভিউ চেঞ্জ করবেন, বক্সে ক্লিক করবেন, সিক্স ইঞ্চি। আপনার পজিশনের জন্য যে পয়েন্টটা সুবিধা হয় সেই পয়েন্টেরই কাজ করবেন। ওকে, মুভ করে দিচ্ছি, এম লিখে এন্টার। ওকে, ভিউ চেঞ্জ করবেন, এখান থেকে আমরা বক্সে ক্লিক করব, First point, second point, six inch move করে দিচ্ছি, এম লেখে এন্টার, জাস্ট এই পয়েন্টে বসবে। ভিউটা চেঞ্জ করব, কপি, সিপি লেখে এন্টার, অবজেক্ট সিলেক্ট করে সিপি লেখে enter, one two three four five six seven eight nine, okay. এখন আমরা এটা অরবিটটা নেব, এখান থেকে অরবিট, অরবিটের মাধ্যমে আপনি ঘুরায় ঘুরায় দেখতে পারবেন যে আসলে স্টেয়ারটা ঠিক আছে নাকি, সুন্দরভাবে ই করতে পারবেন। ওকে, এভাবে চাইলে অটোক্যাড সফটওয়্যার দিয়ে আপনি থ্রি ডি স্টেয়ার করতে পারবেন।